নমস্কার। অনেক রাত হলো, আপনাদের একটু বিব্রত করলাম। দিনভর তো অনেক কিছু হয়েছে, কিন্তু সেটা সবথেকে একটা ভালো সংবাদ হচ্ছে রাজনৈতিকভাবে হচ্ছে যে ওয়ানাড় লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে শ্রীমতী প্রিয়াঙ্কা গান্ধী তিনি লড়াই করছেন। রাহুলের ছেড়ে যাওয়া জায়গা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রচার সঙ্গী হতে চলেছেন, এরকম একটা ফেসবুকে ঘুরছে। খুব স্বাভাবিকভাবে এবারে নিরানব্বইটা লোকসভা আসনে থেমেছে কংগ্রেস। যদিও সর্বভারতীয় কংগ্রেস রাহুল গান্ধীকে তারা চেয়েছে যে অপোজিশন লিডার, তিনি সম্মতি দেননি এখনও। ফলে ইন্দিরার ছায়া, ইন্দিরা গান্ধী, শ্রীমতী ইন্দিরা গান্ধীর ছায়া প্রিয়াঙ্কার মধ্যে দেখা গেছে। যদিও এই ছবির সত্যতা যাচাই আমরা করছি না, কিন্তু একটা বিরাট সমর্থন, বিরাট মানুষের একটা আবেগ কংগ্রেস, বিশেষ করে উত্তরপ্রদেশের নির্বাচনের পরে প্রিয়াঙ্কার প্রতি একটা সহানুভূতির ঢল নেমেছে। এখন প্রশ্ন হতে পারে যে গোটা ফোকাসটা কি প্রিয়াঙ্কার দিকে চলে যাবে লোকসভাতে জিতে আসার পর? জিতবে তো বটেই, কারণ হচ্ছে যে সেখানে অনেকে যাবেন তার প্রচারের জন্য। আর প্রিয়াঙ্কা খুব মার্জিত, খুব সোবারনেস পলিটিশিয়ান, একদম মানে কার্বন কপি শ্রীমতী ইন্দিরা গান্ধী। তার তার ছায়া দেখা যায়, তার রূপ দেখা যায়, তার ধরন দেখা যায়, তার বলার স্টাইল দেখা যায়। অত্যন্ত সিজন পলিটিশিয়ান। আসলে স্বাভাবিক, প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর কন্যা, ইন্দিরা গান্ধীর নাতনি, শ্রীমতী সোনিয়া গান্ধীর কন্যা, রাহুলের বোন, খুব স্বাভাবিক সিজন পলিটিক্সটা হবে, রক্তে তো রাজনীতি রয়েছে। ব্যক্তিগতভাবে যদি বলেন যে এটা অবশ্যই গুড চয়েস। সাংবাদিকদের একটা চয়েস থাকে, চয়েস অফ পলিটিক্সের পার্সন নির্বাচন করার ক্ষেত্রে, তার জন্য কোনো দলদাস হতে হবে না গো। কিন্তু Shrimati Priyanka Gandhi good choice, good choice, তা নিয়েও সন্দেহ নেই। পার্লামেন্ট এবার দেখবে, এবার অ্যাকচুয়ালি কংগ্রেস তার ভূমিকা পরিষ্কার করবে, নেট এবং নিট নিয়ে তোলপাড় করবে, সোমবার সংসদ চলবে। আর যে নির্বাচনের ফলাফলের সময় যারা টাকা লাগিয়েছিলেন, লগ্নি করেছিলেন, যারা সেন্সেক্সে, যারা শেয়ার বাজারে, তার joint parliamentary committee Rahul Gandhi দাবি করেছেন। কিন্তু আজকের ফোকাসে এত রাতে আপনাদের বিরক্ত করছি, আপনাদেরকে, আপনাদের আমার প্রতি আবদার একটু হজম করুন আপনারা। তাই যেভাবে পরিস্থিতিগুলো এগোচ্ছে, যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি প্রতিদিন, সেটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই কারণে ইন্টারেস্টিং বলছি যে রাজনীতিটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে ভারতবর্ষের ক্ষেত্রে। এক তো এনডিএ জোটের সঙ্গে লড়াই, ইন্ডিয়া জোটে তারা বলছে এই এই সরকার বেশি দিন থাকবে না, তো তারা ঠিক করবেন।
তো যাই হোক, এটা তো একটা বিষয়। তাই প্রিয়াঙ্কার দিকে নজর থাকবে, ওয়ানাড় কেরালার দিকে নজর থাকবে। খুব সুন্দর একটা ছবি, কালারফুল ছবি আমরা দেখছিলাম, যেটা ফেসবুকে আমরা দেখছিলাম, খুব ভালো লাগছিল ছবিটা দেখতে, যেখানে রয়েছে অস্পষ্ট দেখা যাচ্ছে। যাই হোক, অনেক রাত হয়েছে, বরদাস্ত করছেন আমাকে। কিন্তু আরেকটা কথা বলে নিই, যেটা বলে শেষ করবো, সেটা হচ্ছে যে নেট এবং নিট এই দুর্নীতির আতুর ঘরে কারা কারা বাস করেছেন। যদিও তেজস্বী যাদব নীতিশ কুমারকেও ছাড়েননি, তো দুধ কা দুধ পানি কা পানি খোলাসা কর দেঙ্গে ধর্মেন্দ্র প্রধানজি নে বাতায়ে थे। আমরা অপেক্ষা করছি উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, তোলপাড় সারা ভারতবর্ষ জুড়ে যে পিছনে খোগলাপন করেছে কারা। যারা ডাক্তারি পরীক্ষার প্রবাসী প্রবেশিকা পরীক্ষা দেবেন তাদের জীবন নষ্ট হয়েছে, এবং যারা হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, যারা গবেষক, যারা টিচার প্রফেসর, তাদের জীবন নষ্ট হয়েছে। Who is the responsible? এগুলো সোমবার দেখা যাবে একদম পার্লামেন্ট তোলপাড় হবে, কেঁপে উঠবে। রাহুল গান্ধী কার্যত একদম মানে কই মাছের মতো ধরবে, আর সঙ্গে পাবে তৃণমূল কংগ্রেসকে, আর সঙ্গে পাবে হচ্ছে রে ডিএমকে কে পাবে, অনেককে পাবে, তোলপাড় হবে, তো বাজনা বাজিয়ে দেবে একদম পুরো রাহুল গান্ধী। তাই বলেছেন ছাপ্পান্ন ইঞ্চি সিনা, ওটা বত্রিশ ইঞ্চি হয়েছে, সেটা আমি যাচ্ছি না। ধর্মেন্দ্র প্রধানের কাছে বড় চ্যালেঞ্জ। এক পক্ষ বলছেন একটা দিকে নেটের ক্ষেত্রে সিবিআই, আরেকটা ক্ষেত্রে এখনও উচ্চ পর্যায় কমিটি এবং তদন্ত কমিশন তৈরি হয়েছে, ঠিক আছে। ফলে ওয়ানারে যে লড়াই, প্রিয়াঙ্কা গান্ধী জিতে আসার পর লোকসভা একটা চেহারা পাল্টাবে, একদম গোটা ফোকাসটা তার দিকে চলে যাবে। বলছি না রাহুলকে ছোট করা হবে, রাহুল গান্ধীকে ছোট করা হবে ব্যাপারটা নয়। রাহুল অলরেডি ম্যাচিওর পলিটিশিয়ান, খুব ভালো বলছেন, ভালো বক্তা, তার ভারত, তার ভারত জোড়ো যাত্রা, ভারত ন্যায় যাত্রা, গোটা দেশে একটা লেহের এসছে ইয়াং জেনারেশনের মধ্যে। তার মধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি নিয়েও নির্বাচন হয়ে যাচ্ছে, সেখানে অধীর চৌধুরী তিনি বলেছেন অস্থায়ী, কারণ হচ্ছে স্বাভাবিক, মল্লিকার্জুন খার্গের পরে তো সবাই অস্থায়ী হয়েছে। গোলাম আহমেদ মীরকে দেখছিলাম, কাশ্মীরের যিনি জম্মু প্রেসিডেন্ট দেখছিলাম, তাকেও দেখছিলাম, অধীরবাবু পাশে বসছিলেন। গোলাম আহমেদ আহমেদ মীর সাহেবকে আমি চিনি, তো চিনি স্বাভাবিক, দেশের রাজনীতি থাকতে যারা বসে আছেন তাদের সঙ্গে তো মোলাকাত আছেই আছে, টেলিফোনে আছে, ফোনে এমনিতেও আছে, দেখা হলে কথা হয়, সৌজন্য হয়। তো ফলে ওয়ানারের দিকে নজর রাখুন। আর জেপিসি নিয়ে সোমবারে তোলপাড় শুনবেন, নেট আর নিটের তোলপাড় করবে, জেরবার করবে ধর্মেন্দ্র প্রধান উচ্চশিক্ষামন্ত্রী, এইচআরডি মিনিস্টারকে। আর প্রধানমন্ত্রী জবাব চেয়েছেন জয়রাম রমেশ, কংগ্রেসের সিনিয়র লিডার। একদম চিরে টান টান চিত্রনাট্য তৈরি হবে আগামী সোমবার লোকসভার অধিবেশন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে। শুধু লোকসভা নয়, তার সঙ্গে রাজ্যসভাতে কিন্তু কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য দলগুলো, ইন্ডিয়া যারা শরিক আছে, এনসিপি থেকে শুরু করে প্রত্যেকে কিন্তু কার্যত রে রে করে উঠবে।
তাই প্রধানমন্ত্রী এবং হচ্ছে যে ধর্মেন্দ্র প্রধান এইচআরডি মিনিস্টার, তাদেরকে জবাব দিতে হবে এবং স্বরাষ্ট্র মন্ত্রকের কিন্তু দায় থেকে যায়, যেখানে প্রতিটি ক্ষেত্রে সিবিআই যখন নজরদারি, যখন তদন্ত হচ্ছে, সেখানে এই নিটের ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে কোথাও না কোথাও একটা প্রশ্ন তৈরি হচ্ছে, যে প্রশ্নের উত্তর চাইছেন রাহুল গান্ধী, যিনি কংগ্রেসের মেম্বার অফ পার্লামেন্ট। অপেক্ষা করুন, ওয়ানাড় থেকে জিতে আসার পর প্রিয়াঙ্কা গান্ধীর রূপ, রং, रस वो उभर के आएंगे। आप एक सुदृश्य एक छवि हमको देखना मिलेगा पार्लियामेंट में, संसद में देखना पड़ेगा। ফিলিংস আছে, অনেকেরই ফিলিংস আছে। শ্রীমতী ইন্দিরা গান্ধীর পরে অবশ্যই Priyanka is very acceptable women, acceptable and sensitive women, is a political seasoned seasoned political women leader and women empowerment. তিনি আমেঠি বা রায়বেরেলিতে বহু কাজ করেছেন, লড়াই করেছেন। তো অনেক কথা শুনছিলাম তার। তাই এবার বহুদিন পর তার সময় লেগেছে, কুড়ি বছর লেগেছে সম্ভবত সিদ্ধান্ত নিতে। দূর আয় দূরস্থায় দেখা যাবে, একটা দারুণ ছবি দেখা যাবে। একজন লিখেছে ইসলাম মাইন্ডের একজন বন্ধু চাই। আরে ভাই, এ সমস্ত কথা লিখবেন না আপনারা, আপনারা মাফ করবেন। নুসরত জাহান মিম মিম করেছেন, করুন করুন। The Query dot com is a political platform, যেখানে দেশের রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি, দুর্নীতির বিরুদ্ধে মোকাবিলা করার জন্য সংবাদ পরিবেশিত হয়। আর সেই সংবাদ মধ্যরাত সাড়ে বারোটার সময় আপনাদেরকে তুলে ধরছি, আপনারা বরদাস্ত করছেন আমাকে। তো যাই হোক, অপেক্ষা করুন, সোমবারের দিকে নজর থাকবে। কালকে সানডে আছে, संडे का सस्पेंस भी कुछ हो सकता है, कुछ ना कुछ मिलेंगे, कुछ ना कुछ बोलेंगे, कुछ ना कुछ देखेंगे, कुछ ना कुछ जरूर सुनवाएंगे आप लोगों को। मैं आज से सोच भी रहा था, कल भी सोच रहा था कि मैं क्यों बंगला में बोले। The Query dot com is a digital digital platform. ये बंगला बंगाल में जब शुरू हुआ था दो हज़ार बीस से शुरू हुआ था, आज दो हज़ार चौबीस की एकविंश शताब्दी के जहाँ पर बात है, तो हम कुछ रिपोर्टिंग हिंदी में भी करेंगे, भूल बोलेंगे, अच्छी बोल नहीं पाते मगर कुछ बात हिंदी में ही बोलेंगे। इस एक्चुअली मैं कहीं भी बैठे हूँ, मेरे ऑफिस चाहे बर्धमान में हो चाहे कहीं भी हो, देश की आवाज़ चाहे बर्धमान से भी उठ सकता है, कलकत्ता से भी उठ सकता है, कहीं भी उठ सकता है। तो मैं इस एक सोचा हूँ जो इस बार रिपोर्टिंग में आधा हिंदी भी कुछ बोलेंगे नेशनल इशू के लिए, और कुछ कुछ इंग्लिश भी बोलेंगे। क्रिटिसाइज होगा, भाई तुम क्या कौन सा कौन सा खेत के मूली हो।
অলোক ঘরামি, আপনাকে ধন্যবাদ। আসলে সাংবাদিকদের জানেন তো, মানে ইস্যু পেলে রাতে একটু হজম একটু বরদাস্ত করুন। আপনারা আমাকে অনেক হজম করেছেন, সহ্য করেছেন, আমার বেয়াদবি আপনারা নিয়েছেন, আমি কিন্তু সংবাদটা করি। অলোকবাবু, আপনাকে সম্মান দিয়ে বলছি, আপনি আমার হৃদয়ের অন্তত স্থান পেয়েছেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি কোনো কমেন্টসে কিন্তু মানে আক্রান্ত হইনি, কিন্তু দালাল আমি শব্দটাতে আমার আপত্তি আছে। তাই দেখা হবে সোমবার দিনকে, কালকেও আপনাদের সঙ্গে দেখা হবে। এই শুনছি নাকি ইলিশ মাছ আসছে প্রচুর, তো যাক, ইলিশের সঙ্গে প্রিয়াঙ্কা গান্ধীকে আমি গোলাবেন না, গোলাচ্ছি না। তো অনেকে লিখেছেন দাদা ভালো আছেন? আছি, লড়াইয়ের ময়দানে মহাভারতের যুদ্ধে আছি, সারাদিন তো লড়াই চলে বিভিন্নভাবে, তৃণমূল কংগ্রেস হোক, শাসক বিরোধী দল হোক, তারা প্রত্যেকেই বাব্বাবান্তর করছেন। আমি জল জঙ্গল অধিকারের প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে, নিট এবং নেটের দুর্নীতি, পয়সা খেয়েছে কারা, খোকলাপন করেছে কারা, उसको हिसाब चाहिए। जैसे मैं आवाज़ उठाए थे वर्धमान विश्वविद्यालय का जो पैसा जो फिक्स डिपॉजिट किसने खाया उसको भी जवाब देना पड़ेगा। सोलह जुलाई में हाईकोर्ट में अमृता सिन्हा का जस्टिस के बेंच में वो हियरिंग, सेकेंड हियरिंग होगा। जिन्होंने मामला किया था असिस्टेंट रजिस्टर्ड है, उन्होंने ई डी को भी चिट्ठी किया था। अब देखिए आगे आगे क्या होता है, वो तो आपको समय के हिसाब से चलना पड़ेगा। देखिए मैं प्रियंका गांधी में प्रियंका गांधी में थे, मगर नेट नीट में आ गया। नेट नीट जीवन जीवी जीवन जीवन के सुधार, जीवन के साथ लंबा रिश्ता है। जो भविष्य प्रजन्म जो होता है उसको आगे बढ़ने के लिए डॉक्टर बनना है, प्रोफेसर बनना है, तो इसको क्वेश्चन लीक हो गया कुछ दलाल के माध्यम से, उस दलाल को हेफाजत में लेके जरूर ना कुछ कुछ ना कुछ सी बी आई से लेकर मतलब इन्वेस्टिगेशन जरूर करना चाहिए। ताई धर्मेंद्र प्रधान जी, आपसे उम्मीद करता हूँ, आप जैसे जेंटलमैन मैंने सुना है, मैंने आपको कई बार मिल चुका हूँ, तो आप पार्लियामेंट में आप भाषण देंगे, इसके पीछे एक्सप्लेनेशन एक्सप्लेनेशन देंगे जो who is the responsible देंगे। आप प्रियंका गांधी, आपसे मैं उम्मीद करता हूँ, अपील करता हूँ, आप जब जीत के आएंगे फूलों का माला चढ़ेंगे करेंगे, आप फूलों का ढेरों फूल मिलेंगे जब पार्लियामेंट में आएंगे। आप आएंगे, जरूर आएंगे, मैं आपको वादा करता हूँ, आप आएंगे, आप जीत के आएंगे, उभर के आएंगे। श्रीमती इंदिरा गांधी का एक छवि शायद देशवासी देख सकता है। आपका बोलने का स्टाइल जो है, आपका बोलने का जो मूड है, आपका जो बोलने का जो छवि है, इंदिरा जी से मिलते हैं। कई सालों के बाद, मैं राहुल जी के छोटा नहीं कर रहा हूँ, तो पार्लियामेंट में डेमोक्रेसी में अगेंस्ट पार्टी भी का बोलना भी जरूरी है, उसका भी रोल होता है। ये बात मैंने नहीं किया, ये बात प्रणब मुखर्जी जिन्होंने राष्ट्रपति रह चुके हैं, जिन्होंने इंदिरा जी से साथ उनका संपर्क था, राजीव गांधी जी से संपर्क था, पीछे टूट गया बीच में, तो आर बी आई का प्लानिंग कमीशन का उन्होंने डेप्यूटी चेयरमैन रह चुके हैं, तो मनमोहन सिंह उनका दोस्त है, वो कभी उन्होंने फिनेंस मिनिस्टर रह चुके हैं। तो ये तो लंबा इतिहास उन्होंने ये बताए थे। तो उन्होंने बताए थे जो पार्लियामेंट डेमोक्रेसी में अगेंस्ट पॉलिटिकल मतलब अपोजिशन पार्टी হচ্ছে सबसे बड़ी भूमिका होता है, ওদের সব থেকে বড় রোল, তাদের ভূমিকা গুরুত্বপূর্ণ। শুনবেন আপনার মন দিয়ে। তাই ভালো আছি, এত রাতে বরদাস্ত করেছেন, ধন্যবাদ। আমাকে অন্তত এই মিথ্যার বেসাতি দিয়ে আখ্যা দেবেন না, যেটা অত্যন্ত পেনফুল, যেটা আমি চাই না। আপনাদের কথাই বলছি, আপনাদের অধিকারের প্রশ্নে, আপনার ছেলে মেয়েদের প্রশ্নে, আপনার পরিবারের প্রশ্নে, যারা নেট নিট থেকে বঞ্চিত হলো তাদের কথা বলছি। আজকে তাপস স্যার কণ্ঠস্বর সংগ্রহ করেছে। অর্থাৎ রাজ্যের দুর্নীতিকেও কিন্তু কোনোভাবে আমি ছোট চোখে দেখছি না, যেহেতু প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে এবং গোটা পর্ষদ জেলে। অর্থাৎ দুর্নীতি যেন দুর্নীতি যেন একটা আইডেন্টিটি মার্কস হয়ে গেছে। তাই देश आगे बढ़ना चाहिए, करप्शन पीछे जाना चाहिए। तो देश के आगे जाने के लिए करप्शन काफ़ी बाधा हो रहा है, रुकावट हो रहा है, उसको ख़त्म करना होगा, निर्मूल करना होगा। इसके लिए पॉलिटिकल सिस्टम को भी काफ़ी आगे आना चाहिए। तो नमस्कार, आप जुड़ते रहिए, कमेंट्स कीजिए। मैं देश का आभारी हूँ, देश का नागरिक हूँ, मैं एक पत्रकार हूँ। मेरे बात कभी कभार अच्छा लगता है, नहीं भी लगता है, प्यार होता भी है, प्यार नहीं भी होता है, मगर रास्ता कहीं भी हो, मंजिल हमारा एक ही होता है। जो लड़ना है, लड़, लड़ के लेना है, छीन के नहीं, लड़ के लेना है। तो रही बात करप्शन की, जहाँ पर बात है, चाहे मोदी जी हो चाहे धर्मेंद्र प्रधान जी हो, हम किसी को नहीं छोड़ेंगे। ये मेरा हक बनता है, सवाल बनता है। इस देश में एक सौ चालीस करोड़ का जो जन जनसंख्या जो होता है, जिसमें पिछले वर्ग से लेकर जनजाति से लेकर जितने स्टूडेंट भी इसका खत्म मतलब जीवन के एक अंधेरे में आ गया नेट और नीट के, हम छोड़ेंगे नहीं, रिपोर्टिंग करते रहेंगे। चाहे जेल भी भर सकते हैं आप मोदी जी, आप देश के प्रधानमंत्री हैं। जो जो वादा आपने किया था पूरा आपको पूरा करना पड़ेगा। और धर्मेंद्र प्रधान जी, आपको भी उम्मीद करता हूँ आप पार्लियामेंट में आप जरूर सफाई देंगे। सफाई देने का मतलब है आप उसको किसी को बचाने का कोशिश मत कीजिए, नहीं तो लंबा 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 आवाज़ होगा, मीडिया में काफ़ी रोल होगा। कौन मीडिया कौन करता है, जो गोदी मीडिया है वो तो आपके आपके पक्ष में होगा, मगर मैं गोदी मीडिया नहीं हूँ। ना मैं तृणमूल मीडिया हूँ, ना सी पी आई मीडिया हूँ, ना कांग्रेस का मीडिया हूँ। कुछ कुछ आदमी को पसंद करता हूँ मैं, जैसे राहुल जी को पसंद करता हूँ, प्रियंका जी को पसंद करता हूँ, ममता जी का एटीट्यूड मैं पसंद पसंद करता हूँ, जैसे बीजेपी में दिलीप घोष को पसंद करता हूँ, उसको जो बोल चाल है वो अच्छी है। धर्मेंद्र जी जेंटलमैन हैं, इसमें कोई डाउट की बात ही नहीं है। Action reaction should be आ, होना चाहिए, मतलब वो पार्लियामेंट पे हम देखेंगे, রাজ্যসভায় देखेंगे আর লোকসভাতে দেখব। অপেক্ষা করছি। ঘিরবে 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 ঘিরবে, সোমবার ঘিরবে, ইন্ডিয়া পার্টনাররা ঘিরে দেবে আপনাদেরকে, উত্তর দেবেন, তার জন্য প্রস্তুত পর্ব, প্রশ্ন উত্তর একদম রেডি রাখুন। হচ্ছে রে ধর্মেন্দ্র প্রধানজি, এইচআরডি মিনিস্টার। নমস্কার, আমি নয়ন রায়, আমি অপেক্ষা থাকলাম। দেশের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে দুর্নীতির জাল যারা বুনেছেন তাদেরকে ইঁদুরের গর্ত থেকে খুঁজে বার করার দায়িত্ব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুধু পশ্চিমবঙ্গকে টার্গেট করলে হবে না, বাকি রাজ্যে যে গোটা রাজ্য জুড়ে যে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম দুর্নীতি, সেই দুর্নীতিগ্রস্তদেরকে খুঁজে বার করতে হবে। এটা হচ্ছে রে কেন্দ্রীয় সরকারের প্রধান দায়িত্ব, প্রধান কর্তব্য। তাই प्रियंका जी आप जीत के आइए, मेरे विशेष भी हैं। आप ममता ममता जी जा रहा है, मैंने सुना है। चलो एक एक छवि पार्लियामेंट में देखना पड़ेगा, बहुत सालों के बाद देखना पड़ेगा। आप आशा उमंग लेकर इंसान जीते हैं। তাই আমি বাংলা এবং হিন্দি এবার থেকে দুটোই দুটো মাধ্যমেই রিপোর্টিং করার চেষ্টা করবো, কারণ ন্যাশনাল ইস্যুতে বাংলাটা অনেকে বুঝতে পারেন না, তাই হিন্দি যতটুকু পারবো বলবো, চেষ্টা করব। আমাকে ক্ষমা করবেন, মাফ করবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে আপনারা কাছে টানবেন, আমাকে দালাল আখ্যা দেবেন না। আমি দালাল নই, আমি আপনাদের এনশিওর করছি, I am not a দালাল। আমি আপনার এলাকার কোনো খবর দিন, আমি পৌঁছে যাব। আমি জল জঙ্গল অধিকারের প্রশ্নে, শিক্ষার অধিকারের প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির প্রশ্নে ষোলোই জুলাই যে হিয়ারিং হবে সেখানেও আমি ব্যান্ড বাজাবো, তা নিয়ে সন্দেহ নেই। আর ধর্মেন্দ্র প্রধানের যে বক্তব্য শোনার পরে ব্যান্ড বাজাবো না, এটা তো গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি এখন থেকে দিয়ে লাভ কি, সোমবার শুনতে পাবেন আপনারা। ভালো থাকবেন, নমস্কার। আমি নয়ন রায়। কমেন্টস করুন, মতামত দিন, আপনারাই আমার সম্পদ, আপনারা বাঁচিয়ে রেখেছেন আমার। কোনো পথিক যখন পথ চলে তখন তার পথ যখন একা হয়, নিঃসঙ্গ হয়, যখন আশেপাশে শুধু জোনাকি পোকার আলো যখন দেখা যায় না, তখন দূরে একটি লণ্ঠন আলো দেখা যায়, যে লণ্ঠনের আলো দেখে চিহ্নিত করতে হয় ওই পথটাই আমার। তাই লড়াই করতে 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 আপনাকে একাই হবে। এসেছেন একা, যাবেন একা, নিয়ে যাবেন কিছু ছাপ ছোর, নিয়ে যাবেন কিছু কাজকর্ম যা আপনাকে জেনারেশন টু জেনারেশন আপনাকে মনে রাখতে হবে। সাংবাদিকতা হচ্ছে নোবেল প্রফেশন, এটা অনেক বড় দিগন্ত। তাই দুর্নীতির বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর দুর্নীতি যেটা এই মুহূর্তে নেট আর নিট হাম छोड़ेंगे नहीं। और रही बात बंगाल की करप्शन, वो भी हम नहीं छोड़ेंगे। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কারাপশন আমি আমি ছাড়বো না। তাই আমাকে দালাল বলে আখ্যা দেবেন না। ভালো থাকবেন, শুভরাত্রি। আপনারা ঘুমিয়ে পড়ুন, ডিস্টার্ব করলাম আপনাদেরকে, আমাকে মাফ করবেন। আমি নয়ন রায়।